সিরাজগঞ্জের কাজিপুর মেঘাই ঘাট, এটি একটি পর্যটন এলাকা। এই এলাকায় অনেকেই দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন। ঘুরতে এসেই যে মারা যাবে সেটা কেউ ভাবেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার জনতা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে বগুড়া থেকে একটি পরিবার ঘুরতে এসেছিল এই সিরাজগঞ্জ মেঘাই ঘাটে।
আজকে প্রচণ্ড গরম, যে কারণে তারা তিনজন, একটি পরিবার থেকে 10 থেকে 12 জন ঘুরতে এসেছিল। তার মধ্যে তারা তিনজন রয়েছিল। পরিবারের পুরো বংশের মধ্যে সে একটাই ছেলে, তার দুটি বন্ধু ছিল। এই তিনজন আজকে প্রচণ্ড গরমে এই নদীতে ডুব দিতে নামে। আমরা ঘটনাস্থলে যেটা জানতে পেরেছি সেটাই আপনাদেরকে তুলে ধরছি। তিনজন ডুব দিতে নামে, নামার পরে দুইজন ডুব থেকে উঠে আসে, আরেকজনকে এখনও পাওয়া যাচ্ছে না। কথায় আছে পানির নিচে কি আছে এটা কিন্তু কেউ জানে না। আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনারা যেখানেই যান কখনো নদীতে এইভাবে না জেনে কখনোই গোসল করতে নামবেন না, কারণ পানির নিচে কি আছে এটা কিন্তু কেউ জানে না। আজকে যে ছেলেটি গোসল দিতে নেমে ফিরে আসেনি, তাদের পরিবার জানতে পারছে, বুঝতে পারছে তাদের কেমন লাগতেছে। তাদের পুরো পরিবার কান্নায় ভেঙে গেছে। এখানে হাজার হাজার জনতার ভিড় দেখতেই পাচ্ছেন। সেই ছেলেটিকে উদ্ধার করার জন্য ডুবারু নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ডুবারু কিন্তু তারা উদ্ধারের জন্য চেষ্টা করছে। পানির নিচে কি রয়েছে না জেনে কোথাও গিয়ে কখনোই পানিতে আপনারা নামবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ছেলেটিকে উদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, ডুবারু এসেছে, তারা প্রস্তুত নিচ্ছে কিভাবে ছেলেটিকে উদ্ধার করা যায়। আপনারা সবাই দোয়া করবেন যেন ছেলেটিকে শেষ পর্যন্ত পাওয়া যায় এবং আমাদের সাথেই থাকবেন। একে একে তারা রশি নিয়ে প্রস্তুত নিচ্ছে। তারা নদীতে প্রচণ্ড চাপ রয়েছে, স্রোত রয়েছে। এই স্রোতের মধ্যে সে কোথায় গেছে এটা কিন্তু কেউ জানে না। তারপরেও চেষ্টা কিন্তু ছাড়া যাবে না, চেষ্টা তো করতেই হবে। ছেলেটির বয়স ছিল 18 থেকে 19 বছর। তার পরিবার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি 18 থেকে 19 বছর। তার অনেক মেধা ভালো ছিল। তার পুরো গোষ্ঠীর মধ্যে একটাই ছেলে ছিল।
আজ এই ঘুরতে এসে তীব্র গরমে গোসল দিতে নেমে যে এইভাবে ডুবে যাবে কেউ জানত না। সবাই কষ্টে ভেঙে পড়েছে। এখানে যতগুলো জনতা দেখতে পাচ্ছেন সবাই অনেক কান্নাকাটি করেছে, পরিবার তো কান্নাকাটি করেছেই। তারপরেও দেখা যাক শেষ পর্যন্ত উদ্ধার করতে পারে কিনা, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ডুবারু কিন্তু এই মুহূর্তে তার পোশাক পরছেন, তিনি পানিতে নামবেন। দেখতেই পাচ্ছেন সে পুরো দমে প্রস্তুতি নিচ্ছেন পানিতে নামার জন্য। তাকে খুঁজে পাবে কিনা আদৌ জানা নেই।
আমাদের পরবর্তী এই ছেলেটিকে উদ্ধার করতে পেরেছে কিনা পরের ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যেন এরকম ভুল কেউ আর না করে। সবাই ভালো থাকবেন, শুভকামনা।